যে আমরা কি করে বুঝবো যে আমি কোন স্তরের মধ্যে এখন আছি, আমার ধ্যান অনুশীলন কোন পর্যায়ের মধ্যে আমি অনুশীলন করছি, এটা জানা ধ্যানীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা বিশেষ করে দুইটি শব্দ বৌদ্ধ ধ্যানীদের জন্য জানা থাকা খুব দরকার। একটি হলো সমত ভাবনা, আর একটি হলো বিদর্শন ভাবনা। তো সমত ভাবনা মানে মনকে, মনের চঞ্চলতা দূর করে একটি নির্দিষ্ট বিষয়ের মধ্যে মনকে ধরে রাখার শক্তি অর্জন করা। এই শক্তি যতক্ষণ অর্জন করা সম্ভব না হবে, মন যতক্ষণ একটি বিষয়ে ভাবনাকারীর ইচ্ছে মতো এক জায়গায় আবদ্ধ দায়িত্ব পালন না করবে, ততক্ষণ পর্যন্ত সমত ভাবনা লাভ করা যায় না। তো এই জন্য সমত ভাবনা বিদর্শন ভাবনার ভিত্তি। বিদর্শন ভাবনা করতে গেলে সমত ব্যতিরেকে বিদর্শন ভাবনা আর সাথে পরিচয় হওয়া সম্ভব নয়। তো এই জন্য সমত বিদর্শন বলা হয় একসাথে, সমত বিপশ্যনা। তো এই সমত মানে এখন বুঝতে পারছেন যে আমাদের মন সাধারণত একটি বিষয়ে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না। কেন ইচ্ছা করে না? না করার মূল কারণ, আমাদের জন্ম পর থেকে যখন ধীরে ধীরে হাত পা নাড়া, শিশু যখন হাত পা নাড়ার শক্তি অর্জন করে, এটা বেশি দিন লাগে না, জন্মের কিছুক্ষণ পর থেকে তার হাত পা নাড়া শুরু হয়। ঠিক <clears throat> সেইটা শিশু যে মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে একটা কান্নার শব্দ করে, একটা হাত পা নাড়ে, তাতে বোঝা যায় শিশু মাতৃগর্ভে থাকা অবস্থাতে তার অনুভূতি জন্ম হয়েছে। মায়ের গর্ভে থাকা অবস্থায় তার অনুভূতি জন্ম হয়েছে এবং সে কারণে সে শিশু যখন মার গর্ভ থেকে পৃথিবীর আলো বাতাসের সান্নিধ্যে আসে, তখন তার অস্বস্তি বোধ হয়, এজন্য সে কান্না করে। তো অতএব এই অনুভূতি এইটার কারণে শিশুর দৈহিক প্রতিক্রিয়া হয়। অনুভূতিটা জাগে দেহের মধ্যে, এই অনুভূতি জাগতে পারে। মন না থাকলেও অনুভূতি দেহের মধ্যে স্বাভাবিক প্রতিক্রিয়া জাগতে পারে। যেমন লজ্জাবতী লতা আপনারা দেখেছেন অনেকে, আমরা কাঁটা লতা বলতাম। এই লজ্জাবতী লতা কোনো চিত্ত নাই, ওর কোনো চিত্ত নাই, মনও নাই, কিন্তু তার অনুভূতিটা আছে। এই জন্য কিছু স্পর্শ হওয়া মাত্রই লজ্জাবতীর পাতাগুলো কুকড়ে যায়। ঠিক তাহলে আমরা বুঝতে পারি, আমাদের এই দেহ থেকে হঠাৎ করে অ্যাক্সিডেন্টে যদি কোনো একটা অংশ খসে পড়ে, কাটা যায়, তখন ওই অংশটা কিছুক্ষণ ধড়ফড় করে। কেন ধড়ফড় করে? যেহেতু তার মধ্যে অনুভূতিটা আছে। তো এই জন্য অনুভূতির জন্য চিত্তের দরকার হয় না। চিত্তটা আরও একটু উন্নত পর্যায়ে, অনুভূতি থেকে কিন্তু চিত্তের উৎপন্ন হয়। আমাদের যে মনটা উৎপন্ন হয়, এটার একটা পর্যায়ক্রমিক ধাপ আছে। প্রথমত অনুভূতি থাকতে হবে, অনুভূতি থেকে তখন চিন্তা করার ক্ষমতার জন্ম হয়। চিন্তা করার যখন ক্ষমতার জন্ম হয়, এই চিন্তাকে বলা হয় চিত্ত। আমরা চিত্ত বলি, আমার চিত্ত শান্তি নাই, আমার চিত্তের মধ্যে, কেউ মনের মধ্যে শান্তি নাই, কেউ চিত্তের মধ্যে শান্তি নাই বলে। মোটামুটি মন চিত্ত একটা পর্যায়ক্রমিক অবস্থা। তো এই মন চিত্তটা কখন জন্ম হয়? যখন তার ইন্দ্রিয়, ষড়েন্দ্রিয়ের মধ্যে প্রথমত পঞ্চ ইন্দ্রিয়, এই চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং দেহের চামড়া, ত্বক বলা হয়। এই দেহের ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয় যখন মানে অনেকটা শক্তিশালী হয়, এটা শক্তিশালী হলে তখন তার থেকে, এই শক্তি থেকে জন্ম হয় চিত্ত, চিন্তা করার শক্তি। এই চিন্তা করার শক্তি, এটা চোখে কিছু পড়লে প্রথমে এটা চোখের স্বভাব ধর্ম অনুযায়ী ক্যামেরার মতো করে বিষয়টা, ছবিটা নিয়ে নেয়। একটা গোলাপ ফুল, জবা ফুল, শিউলি ফুল অথবা অন্য কোনো ফুল, একটা বাগানের মধ্যে যেই ফুল থাকে, এখন তো সেই ফুলটা এই যে মানে ইয়ে করতে পারে, যখন যে ফুলটা চোখের মধ্যে পড়বে, সেই চিত্তটা তার উৎপন্ন হবে। গোলাপ ফুল চোখের মধ্যে পড়লে গোলাপ চিত্ত উৎপন্ন হবে, জবা চিত্ত, জবা ফুলের চিত্ত উৎপন্ন হবে না। ঠিক এভাবে যে চিত্তটা উৎপন্ন হয় তার নাম হলো সংজ্ঞা। সংজ্ঞা মন গঠনের অন্যতম একটি উপাদান। বেদনা, সংজ্ঞা, সংখারা, বিঞানা। আমাদের মোটামুটিভাবে মনটা গঠন হওয়ার জন্য এই চারটি এই উপাদানের দরকার হয়। তার মধ্যে বেদনা, ওই যেটা বললাম অনুভূতি, অনুভূতি মানে বেদনা। তাহলে সুখের বেদনা, দুঃখের বেদনা। শিশু যে ভূমিষ্ঠ হওয়ার পরে কান্নার শব্দ করে, এটা তার দুঃখ বেদনা। আবার পরে সেই শিশু যখন একটু পরিচিত কাউকে দেখে, তখন একটু প্রসন্নতা প্রকাশ করে, হয়তো মুচকি হাসে, এটা তার হলো সুখ বেদনা। তাহলে এই সুখ দুঃখের অনুভূতি, হ্যাঁ, এটা একেবারে একটি জীবনের প্রথম স্তর, প্রথম সূচনা। তাহলে সেই অনুভূতিটা ধীরে ধীরে কিভাবে চিত্ত, একটা পরিপূর্ণ চিত্তের শক্তিতে যায়, ওই বিঞানা পর্যায়ে গেলে বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এই মনের চারটি উপাদানের মধ্যে তাহলে প্রথম হলো বেদনা মানে অনুভূতি, তারপর বেদনা সংজ্ঞা, সংজ্ঞা মানে চিহ্নিতকরণ, অর্থাৎ এটা গোলাপ ফুল, এটা জবা ফুল নয়। এই যে আলাদা করে পৃথক করার ক্ষমতা, এটার নাম হলো সংজ্ঞা। তারপরে সংখারা, সংজ্ঞা, বেদনা এবং সংজ্ঞা দুইটি মিলে তাকে একটা অভিজ্ঞতা দেয়। অভিজ্ঞতার নাম হলো সংজ্ঞা, এটা হলো সংস্কার। হ্যাঁ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, এটার নাম হলো সংস্কার, সংখারা। তাহলে এই সংখারা, এই তিনটে মিলে তার যখন একটা পরিপূর্ণ রূপে একটা ধারণা নেয়, নিয়ে এটাকে নিয়ে চিন্তা করে, চিন্তা শুরু করে, এই চিন্তা শুরু করার নাম হলো বিঞানা। এটা হলো বিজ্ঞান, চিন্তা শুরু করে। এই বিজ্ঞান পর্যায়ে পর্যন্ত এই যে একটা অনুভূতির উৎকর্ষতা, এই সেই পর্যন্ত হলো কর্মের দরজা। আমরা যে পুণ্যকর্ম, পাপকর্ম বলি, এই পুণ্যকর্ম উৎপত্তি বা পাপকর্ম উৎপত্তি দরজা হলো ওইখানে বিজ্ঞানের পর্যায়ে। এই কারণে বিজ্ঞান পর্যন্ত পৌঁছলে সেটা আমাদেরকে জন্মদান করতে পারে। বুদ্ধ বলেছেন, যেমন চ্যুতি চিত্ত, চ্যুতি চিত্ত মানে কি? একটি মানুষ যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে, সেই শেষ নিঃশ্বাস ত্যাগের মুহূর্তে তার মধ্যে একটা চ্যুতি চিত্ত উৎপন্ন হয়। আমরা ওই থেকে বলি যে এই চিত্তটা এই দেহ ত্যাগ করবে এখন, আর পরে আর আমরা বলবো তার আর প্রাণ নাই, আমরা প্রাণ নাই বলি। তো কিন্তু দেখা যায় নয়, প্রাণ যাওয়ার পরেও, অর্থাৎ ওর চিত্তটা সম্পূর্ণ বিলুপ্ত হওয়ার পরেও শরীরের কিন্তু উত্তাপ অনুভূতি এগুলো কিছুক্ষণ থাকে, একটা মরদেহের মধ্যে এটা কিছুক্ষণ থাকে। তো থাকার মধ্যে দেখা যায় তখন দেহটার মধ্যে চিত্তটা নাই, কিন্তু দেহটার আর যাবতীয় সব কিছু বাদবাকি আছে। কি আছে ওখানে? মাটি, জল, বায়ু, তাপের উপাদানগুলো আছে, রক্ত, মাংস, অস্থি, অস্থিমজ্জা, স্নায়ু, এগুলোকে নিয়ে ওখানে এই প্রক্রিয়াটা, রূপধাতুটা, রূপস্কন্ধটা আছে। এখন নামস্কন্ধ, এটা বলা হয় রূপস্কন্ধ। ওই আমাদের রক্ত, মাংস, স্নায়ু, অস্থি, অস্থিমজ্জা, হৃদয়, যকৃৎ, ক্লোম, প্লীহা, ফুসফুস যা এই দেহের মধ্যে আছে, এগুলোকে সমষ্টিগতভাবে বলা হয় রূপস্কন্ধ, রূপস্কন্ধ। এখন নামাস্কন্ধ, নামস্কন্ধ, নামস্কন্ধ মানে মন, মনের ভাগটা। তো মনের মধ্যে কি আছে? বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। এই চারটে উপাদান নিয়ে নামাস্কন্ধ। বিদর্শন ভাবনা শুরু হয় ওই নামস্কন্ধ থেকে। রূপস্কন্ধ নিয়ে বিদর্শনের কোনো রকমের কিছু নাই। নামস্কন্ধ থেকেই মানে বিদর্শন ভাবনার চর্চা করতে হয়। তো এই জন্য বিদর্শনের মধ্যে সমত ভাবনা, চিত্ত, দেহটাকে স্থির করে বসিয়ে রেখে, নড়চড় না করে, শ্বাস প্রশ্বাসের মধ্যে মনটাকে ধরে রাখা। তো শ্বাস প্রশ্বাসের মধ্যে তো মন নাড়াচাড়া করে, শ্বাস টানলে মনটাও বুঝে ওই পর্যন্ত চলে যায়, শ্বাস ত্যাগ করলে মনটাও শেষ পর্যন্ত চলে যায়। তাহলে ওইভাবে ওখানে ইয়ের মতো, ঘড়ির দোলনার মতো করে, পেন্ডুলামের মতো করে, ওইভাবে তো মন ওখানে নাড়াচাড়া করে।
এখন এই নাড়াচাড়ার মধ্যে আপনার চিত্তকে একাগ্রতা করতে পারলে ধীরে ধীরে তখন আপনার মধ্যে সমত ধ্যান উৎপন্ন হয়। ওইখানেও একটা একাগ্রতা হয়, ওই একই নিয়মে নাড়াচাড়া মধ্যে উৎপন্ন হয়। এবং এই উৎপন্ন হলে তখন আপনার বিদর্শন করার, বিদর্শন ভাবনা করার একটা পটভূমি, অর্থাৎ মানে ব্যাকগ্রাউন্ড যাকে বলা হয়, ওখানে একটা ক্ষেত্র তৈরি হয় মনের মধ্যে, মনের মধ্যে একটা ক্ষেত্র তৈরি হয় যে বিদর্শন ভাবনা এখন শুরু করতে পারবেন। তখন বিদর্শন গুরুরা আপনাদেরকে নির্দেশ দেবেন যে আপনি শ্বাসের শুরু এবং শেষ পর্যন্ত অনুভব করেন। অর্থাৎ শ্বাসটাকে এতক্ষণ পর্যন্ত তো আপনি অনুভব করছেন ভালো, শ্বাস টানা যাচ্ছে, ফেলা যাচ্ছে, টানা যাচ্ছে, ফেলা যাচ্ছে করছেন, কিন্তু যখন বিদর্শন করতে বলবে, তখন আপনাকে উপ্পাদা বায়া ধাম্মিনো, ওই সংজ্ঞা আরোপ করতে হবে, অর্থাৎ ওই চেতনাটা উৎপন্ন করতে হবে। শ্বাস টানা শুরু হলো এবং এক জায়গায় গিয়ে শ্বাস টানা আর যাচ্ছে না, ওইটা শেষ। শুরু হয়েছে, শ্বাস টানা পর্যন্ত এটা শেষ। আবার শ্বাস ফেলা শুরু হলো, শ্বাস ফেলা সম্পূর্ণ নিঃশেষ হয়েছে, এখন এটা শেষ। তাহলে শুরু শেষ, শুরু শেষ, এইভাবে শ্বাস টানা শুরু শেষ, শ্বাস ফেলা শুরু শেষ, এইভাবে বিদর্শন ভাবনা তখন শুরু হয়। তো ওইভাবে যখন উপ্পাদা বায়া ধাম্মিনো, অর্থাৎ অনিত্যতা, অনিত্য লক্ষণে আপনি যখন শ্বাসটাকে অভিজ্ঞতা অর্জন করবেন, শ্বাসের নিয়ে অভিজ্ঞতা অর্জন করা শুরু করবেন, তখন থেকে আপনার বিদর্শন ভাবনা শুরু। কেমন, ক্লিয়ার হয়েছে? পরিষ্কার? তাহলে এই বিদর্শন ভাবনাটা ঠিক ওইখান থেকে শুরু করে ধীরে ধীরে আপনাকে এই যে আনাপান স্মৃতির মধ্যে এটাকে আরো মানে বিভিন্ন স্তরের মধ্যে নিয়ে গেছে। যেমন বলা হচ্ছে, সাব্বাকায়া পাটিসংবেদী আস্সাসিসামিতি সিক্খাতি বলা হচ্ছে, মানে খামারের বাতির মতো। আপনারা গ্রামীণ বাজারগুলোর মধ্যে দেখেছেন খামারের যে বাতি, হ্যাঁ, টানা হয়।
খামারের বাতি টান দিলে সমস্ত ওই বাতি সম্পূর্ণ ফুলে যায়, ছেড়ে দিলে সম্পূর্ণ আবার বসে যায়। ঠিক সাধক শ্বাস যখন টানবে, খামারের বাতির মতো সারা শরীর মানে স্ফীত হয়ে গেছে, ফুলে গেছে, এই ধরনের অনুভব, এই পর্যন্ত অনুভূতি আপনাকে ডেভেলপ করতে হবে, অনুভূতিকে এই পর্যন্ত আপনার নিয়ে যেতে হবে। তাহলে বুঝতে পারেন, এটা শ্বাস ছেড়ে দিলে ওই খামারের বাতির মতো আবার বেলুন চুপসে যাওয়ার মতো করে বসে গেছে। এই ধরনের অনুভব, এই অনুভব করতে গেলে তাহলে আপনার সমতর অর্থাৎ চিত্তের স্থিরতার শক্তি অনেক মানে উৎকর্ষতা দিতে হয়। চিত্তকে আরও বেশি স্থির করে রাখার শক্তি অর্জন করতে হবে। তো বেশি স্থির করে কিভাবে হয়? যদি একজন সাধক অন্তত এক নাগাড়ে 1 ঘন্টা চিত্ত কোনো দিকে যায়নি, এই যেখানে রেখেছে সেখানেই থাকে, তখন বুঝবেন আপনি মোটামুটি ওই বিদর্শন ভাবনার ওই খামারের বাতির মতো দেহের ফুলা কমার দিকে আপনি পৌঁছতে পারবেন। ওইখানেও আপনার ওই একই বিষয়ে আপনার মানে চেতনা উৎপন্ন করতে হবে। কি? যখন দেহটা ফুলে উঠে, শ্বাস টানার সাথে সাথে দেহ ফুলে উঠে, তখন সাধককে জানতে হয় উদয়। তারপর শ্বাস ফেলার মধ্যে বসে যাওয়ার সাথে সাথে বলবা হয় বিলয়। এখন এটা হলো উদয় বিলয় জ্ঞান। বিদর্শনের প্রথম জ্ঞান হলো প্রথমে নামরূপ পরিচ্ছেদ জ্ঞান, তারপর উদয় বিলয় জ্ঞান। নামরূপ পরিচ্ছেদ মানে কি? নাম হিসাবে চিহ্নিত করা, রূপ হিসাবে চিহ্নিত করা। কিভাবে করবেন? এগুলো কিন্তু বিদর্শন ভাবনার জন্য একেবারে ওই মানে স্বরে অ, স্বরে আ, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের মতো। স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণগুলো যদি আপনার পরিচিত না হয়, তা আপনি শব্দ গঠন করবেন কি করে? শব্দ গঠন আপনার দ্বারা সম্ভব হবে না। তো এই জন্য আপনাকে 1 নম্বরে আপনাকে উদয় বিলয় এটা চিহ্নিত করতে হবে। 2 নম্বরে নামরূপ চিহ্নিত করতে হবে। নাম কি? শ্বাস যে টানা হচ্ছে, এটা যে জানছি, এটা হলো নাম। মনে জানতে পারছে। নাম মানে কি? মন বলি না? বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এই চারটা মিলে মন। তাহলে মনটাই জানতে পারছে যে শ্বাসটা টানা হয়েছে। এই টানা হয়েছে জানাটা যে হলো নাম। আর যেটা টানা হলো সেটা হলো রূপ। কি? ওই নিঃশ্বাস। নিঃশ্বাসটা হলো রূপ। কারণ এই নিঃশ্বাসটা রূপ কেন হবে?
যেহেতু এই নিঃশ্বাসটা এই দেহের প্রক্রিয়ার দ্বারাই সম্ভব হয়েছে। এই দেহ কিসে গঠিত হয়েছে? মাটি, জল, বায়ু, তাপ, এই চারি উপাদানের দ্বারা এই দেহ গঠিত হয়েছে। এই কারণেই এটাকে বলা হয় ওই শ্বাসটাকে, এটা তো বাতাস, এটাকে বায়ু ধাতু বলা হয়, বায়ু ধাতু। তাহলে বায়ু ধাতু মানে এটা রূপ। তাহলে এই বায়ু ধাতু, এটি রূপটা এইভাবে ভিত্তি করে সাধক চিহ্নিত করতে হবে। তাহলে রূপ, শ্বাসটা হলো এখানে রূপ, এবং শ্বাস যে টানা হলো জানতে পারাটার নাম, জানতে পারে কে? মনে। তাহলে মনটা হলো নাম, আর শ্বাসটা হলো ওই মাটি, জল, বায়ু, তাপের সৃষ্ট বিষয়। এই জন্য এই নামরূপ ওইখানে আপনাকে চিহ্নিত করতে হবে। দেহ যখন ফুলে, তখন ফুলছে বলে জানাটা নাম, আর যেটা ফুলে যাচ্ছে দেহ, এটা রূপ। অনুভব শব্দ, শব্দ শুনছি, শুনছি বলে জানাটার নাম, এবং যেই শব্দটা, ওই শব্দটার রূপ। চোখে দেখছি, দেখাটা দেখছি বলে জানাটার নাম, এবং দেখা যা যাচ্ছে তার রূপ। এই নাম রূপ এইভাবে আপনার ষড় ইন্দ্রিয়ের মধ্যে, মনের মধ্যে কোনো একটা চিন্তা উৎপন্ন হয়েছে, উৎপন্ন হয়েছে বলে জানতে পারছি, এটা নাম, এবং যেই চিন্তা, চিন্তাটা হলো রূপ। যে বিষয় নিয়ে চিন্তা হচ্ছে, বিষয়টা হলো রূপ। তাহলে এই নামরূপ এইভাবে সাধক চিহ্নিত করতে হবে। এটা হলো নামরূপ বিভাজন। আগে হলো এই নামরূপ পরিচ্ছেদ জ্ঞান বলা হচ্ছে, মানে বিভাজন জ্ঞান। তাহলে এইভাবে আপনাকে ইয়ে করতে হবে। তার ফলশ্রুতি কি হবে? আপনি এগুলো তো করলেন, অনুশীলন করলেন, তো তার ফলশ্রুতি হবে যে আপনি আর আমি, আমার এই ধারণাটা আপনার তখন থাকবে না। কারণ আপনি দেখছেন এটা নামরূপের একটা ক্রিয়া প্রতিক্রিয়া মাত্র। ওখানে আমি নামক কোনো কিছুর অস্তিত্ব ওখানে কিচ্ছু নেই। যে এখন তো আমরা বলছি, আমি শ্বাস টানছি, আমি শ্বাস ফেলছি, আমি দেখছি, আমি শুনছি, সব কিছুর মধ্যে আমি ধারণাটা আমাদের থেকে যায়। কিন্তু বিদর্শন স্মৃতি যখন এইভাবে আপনি অনুশীলন শুরু করবেন, তখন আপনার আর আমিত্বটা আর থাকবে না। আমিত্ব না থাকলে তো মানে দুঃখের 75 ভাগ শেষ। আমিত্বকে নিয়ে 75 ভাগ দুঃখ আমরা ভোগ করি।
তো এই জন্য আমিত্ব অবসান হলে আপনি অনেক ঝামেলা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। আমরা কত অসংখ্য ভুল করি প্রতিনিয়ত, ভুলের মূল কারণ আমিত্ব। আমি, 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 আমার, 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 এই করে করে। এই বিদর্শনের মানুষকে পরিবর্তন করে এইভাবে। তখন সেই মানুষ যখন পরিপূর্ণ বিদর্শন জ্ঞানে তিনি সমৃদ্ধ হন, তখন সে ব্যক্তির আর কোনো, সব দায়িত্ব নিখুঁতভাবে পালন করতে পারেন। কেন? কোনো ভুল নাই। যেহেতু তিনি নিরপেক্ষভাবে আমিত্ব শূন্য হয়ে তিনি সন্তানের প্রতি দায়িত্ব পালন করছেন, স্বামী স্ত্রী পরস্পর দায়িত্ব পালন করছেন, জ্ঞাতি স্বজনের প্রতি দায়িত্ব পালন করছেন, নিজের কর্মজীবনের দায়িত্ব পালন করছেন, সব কিছু নিখুঁতভাবে হয়। আমাদের খুঁত হয়, আমাদের ভুল হয়, ভ্রান্তি হয়, ওই আমিত্ব নিয়ে করি বলে। আমিত্ব না থাকলে নিখুঁতভাবে, একেবারে পরিষ্কার, পরিশুদ্ধভাবে কর্ম সম্পাদন করা যায়। এবং সেই কর্মই হলো অবিদ্যা তৃষ্ণা মুক্ত। ওখানে আপনার অজ্ঞতা নাই, আমিত্ব তো অজ্ঞতা জাত, কারণ আমি নাই অথচ বলি যে আমি, আমি, আমি। নাই জিনিসকে বলে আছে, আছে, আছে। এইটাই আমাদের সমস্যা। তাহলে এই বিদর্শন মানুষকে এভাবে পরিবর্তন করে ফেলে। তাহলে এখন বুঝেন, আমাদের অনেক মানুষ বিদর্শন ভাবনা করে, কিন্তু দেখা গেল তার মধ্যে এই বিদর্শনের যে জ্ঞান অর্জন করা দরকার, এটার সাথে পরিচয় হচ্ছে না। পরিচয় না হওয়ার কারণে বেচারা সারা জীবন বিদর্শন বিদর্শন করে আছে, মূলত কোনো অগ্রগতি নেই, উন্নতি নেই, এক জায়গায় বসে আছে। এই পরিস্থিতি। তো এই জন্য বিদর্শন যারা শিক্ষা দেন, তাদেরকে আগে ভালো করে বুঝতে হবে যে বিদর্শন আসলে জিনিসটা কি।